মানব শরীরে ভিটামিন সি কি কাজ করে, আসুন ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই। ভিটামিন সি মানব শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, কোলাজেন উৎপাদনে সাহায্য করে। কোলাজেন কি? কোলাজেন একটি প্রোটিন যা ত্বক, হাড়, দাঁত, রক্তনালী এবং ক্ষত নিরাময় করতে সাহায্য করে। আয়রন শোষণে সহায়তা করে, ত্বক, চুল ভালো রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রদাহনাশক হিসেবে কাজ করে, ঘা বা কাটা দ্রুত ভালো করে। বেশ কিছু খাদ্য থেকে ভিটামিন সি পেতে পারি, তার মধ্যে আমলকি, কমলা, মাল্টা, লেবু, স্ট্রবেরি, আনারস, পেঁপে, জাম্বুরা, পেয়ারা, কাঁঠাল, আম ইত্যাদি। আমরা অনেকগুলো সবজি থেকেও ভিটামিন সি পেতে পারি, তার মধ্যে রয়েছে ব্রোকলি, টমেটো, ফুলকপি, বাঁধাকপি, শসা, কাঁচা ঝাল ইত্যাদি। আমরা পাতাযুক্ত শাকসবজি থেকেও ভিটামিন সি পেতে পারি, সেগুলো হচ্ছে পালং শাক, লাল শাক, কলমি শাক, ঢেঁড়স শাক, ডাঁটা শাক, মূলা শাক, কচু শাক, পুঁই শাক, লাউ শাক, ধনিয়া পাতা, সরিষা পাতা ইত্যাদি। সাথে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।